আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু সবাই মোটামুটি ভালো আছি। তো সকাল সকাল বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করছি। দেখো, আমি কিন্তু সকালবেলা ওটস কাটছিলাম, আর হচ্ছে মা দেখো সকাল সকাল মাছ নিয়ে বসে পড়েছে। আমাদের কিন্তু আজকে নিরামিষ, কিন্তু দিদিদের বাড়ি থেকে সকাল সকাল ওদের পুকুরে নাকি মাছ মারা হয়েছে, তো তার জন্য কিন্তু মাছ দিয়ে গেছে। আর এখন সেই মাছ দিয়ে গেছে বলে এখন কি করা যাবে, তাই না বলো? তো মাছটাকে কেটে কিন্তু মা ফ্রিজে রাখবে, মানে আমাদের বাড়িতে আজকে নিরামিষ, তো এই হচ্ছে ব্যাপার। আর বাবা দেখো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর তোমাদের দাদাভাইয়ের হচ্ছে জামা পরেছে। তোমাদের দাদাভাইয়ের যেগুলো জামা মানে চলে না বা অনেক পুরনো হয়ে যায়, সেগুলো বাড়িতে রেখে যায়, বাবা পরে সেই জামাগুলো পরে ধরো কাজ বাজ করে, জানোই তো গ্রামের আর কি কাজ বাজ কত রকমের থাকে, তাই না? তো সেগুলো কাজই করে। আর এখানে দেখো মা বলেছে যে আমাকে মা হচ্ছে ভোগ দেবে, তো ভোগের হচ্ছে 5 রকমের ভাজা, তারপরে সবজি, তো সেগুলো সব কিছু কেটে রাখতে। তো দেখো আমিও ওই কোয়াশ ফ্রিজ থেকে বের করে নিয়ে আসছি। ভাবছি যে আজকে একটু রসা টাইপের কিছু কেটে দিব, মানে সবজিটা হবে না, রসা টাইপের হবে, 5 রকমের ভাজা হবে আর হচ্ছে খিচুড়ি। এটাই হচ্ছে আজকের আমাদের প্রসাদ। আর আমার শাশুড়ি মা কিন্তু প্রায় হচ্ছে পূর্ণিমাতে ভোগ দেয়, হ্যাঁ। তো হঠাৎ হঠাৎ হয়তো কোনো পূর্ণিমা কোনো একটা থাকে না ভেজাল, তো সেই পূর্ণিমাগুলোতে দেওয়া হয় না। আর মাঝে মাঝে কোনো পূর্ণিমাতে হচ্ছে সুজির ভোগ দেয় বা পায়েসের ভোগ দেয়। আর প্রায় কিন্তু সবসময় কিন্তু পূর্ণিমাতে কিন্তু এই যে খিচুড়ির ভোগ দেওয়া হয়। সত্যি কথা বলতে এত টেস্ট হয় প্রসাদ খেতে, মানে বলে বোঝাতে পারবো না তোমাদের। এদিকে দেখো আমার শ্বশুরমশাই বাজারে গেছিলো, আর আমার জন্য দেখো আবির নিয়ে এসেছে, মানে কি বলবো আর। সত্যি কথা বলতে আমি জানি যে আমার হাজব্যান্ড বাড়িতে নেই, আমার অনেক কিছু অসুবিধা হয় আর কি, অনেক কিছু ধরো হাজব্যান্ড থাকলে হয়তো অনেক কিছু দরকার থাকলে সেটাতে সে এনে দিত। আর শ্বশুরমশাই কী হয় বলো তো, বয়স্ক মানুষ অত পারে না, আমি হয়তো যেটা আনতে বলি হয়তো সেটা পারে না, অন্যটা আনে, তার জন্যে কিন্তু বেশি একটা বলি না যে এটা আনো সেটা আনো, কিন্তু টুকটাক কিন্তু অনেক কিছু এনে দেয়, এই হচ্ছে ব্যাপার। আর বাবা প্রত্যেক দিন বাজারে যায় দুধ দিতে আর কি, দুধ হচ্ছে জ্যামারি দিতে, তো সেই সুবাদে কিন্তু অনেক কিছু আমার হাতের টুকটাক খরচ এনে দেয়। তো দেখো তারপরে আবিরগুলো দেখার পরে এই যে ঘরটা কিন্তু পরিষ্কার করছি। আর আজকে হচ্ছে পূর্ণিমা, বলতে আজকে হচ্ছে দোল পূর্ণিমা, ঠাকুরকে রং দেওয়া, তারপরে হচ্ছে ঠাকুরকে রং দেওয়ার পর সবাই হচ্ছে রং খেলা, মানে হালকা রং খেলা আজকে, কালকে তো বেশি রং খেলা হবে।
আর এখানে দেখো মা তুলে এনেছে শাক, আর মা ওই যে দেখো স্নান টান করে কিন্তু মা ভোগের প্রসাদ কিন্তু রান্না করা শুরু করে দিয়েছে। আর আমি এখন স্নান করতে যাব, মা বলল যে শাকটা বেছে ধুয়ে দিয়ে তারপরে স্নান করতে যাও। তো আমি ভাবলাম ঠিক আছে চলো, এই জন্যে দেখো শাকটা কিন্তু আমি ভালো করে আর কি বেছে কুটে ধুয়ে তারপরে স্নান করতে যাব। তারপরে দেখো এই যে আমার স্নান করা কমপ্লিট। আর তোমরা দেখলাম এক দুজন শর্টসে ব্লগে কমেন্ট করেছো, দিদিভাই শাড়িটার লিঙ্ক দাও, শাড়িটা খুবই সুন্দর, মানে যে শাড়িটা আমি হচ্ছে পরে আছি। তো দেখো এটার আমি কোনো লিঙ্ক দিতে পারবো না, এটা না দোকান থেকে কেনা, দিনহাটা থেকে এটা নেওয়া হয়েছে। এটা শাড়িটা আমারও পছন্দ না, এটা হচ্ছে ছোটদির পছন্দের, এই কালারটা নেওয়া হয়েছে। সত্যি কথা বলতে কালারটা কিন্তু খুবই মিষ্টি আর খুবই সুন্দর। হ্যাঁ, তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এই যে দেখো সুন্দর করে সাজুগুজু করে নিয়েছি এখন রং খেলার জন্য, তোমরা ভাবতে পারছো? তো এটা আমার ছোটোবেলার অভ্যাস, আমি পুরনো জামা পরে রং ঠং খেলি না, আমি একদম নতুন নতুন, নতুন বলতে ওরকমও নতুন না, কিন্তু ভালো জামা পরে রং ঠং খেলি, তাতে মনও ভালো থাকে। অনেকে দেখবে কোথায় কোন পুরনো জামা কাপড় রেখেছে, তো সেই জামা কাপড়গুলো বের করে তারা রং খেলে। তো এটা করা উচিত না, বছরে কিন্তু আমাদের একবারই রং হয়, মানে দুদিন রং খেলি। তো মানে মোটামুটি একটা ভালো জামা কাপড় পরে রং খেলবে, দেখবে মনও ভালো থাকবে আর রং খেলতে প্রচণ্ড ভালো লাগবে। এখানে দেখো ওই যে পাঁচ রকমের রং নিয়ে এসেছে, সেটাই আমি প্লেটের মধ্যে চারদিকে সাজাচ্ছি। এখন আমি ঠাকুরকে রং দেবো।
সো বন্ধুরা আমি তো একদম রেডি। আর এই যে দেখো তোমাদের দাদাভাইকে আমি কোথায় বসায় রাখছি, কাজের সময় ডিস্টার্ব করলে এমনই হয়। আরে জ্বালা, দেখো কাজের সময় ডিস্টার্ব করলে ওই অমন ভাবেই ওই ছুঁয়ে বাড়ি পাতার বাড়িতে হচ্ছে বসে থাকবা। তো এই তো আমি রেডি সেডি হয়ে গেছি। আর এখানে দেখো দেখো এখানে হচ্ছে ভোগ, আজকে পূর্ণিমা তোমরা সবাই জানো, তো আজকে হচ্ছে ভোগ। এখানে হচ্ছে খিচুড়ি ভোগ দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে এই যে এটা একটা রসা রসা হবে। আর হচ্ছে ওখানে ভাজা আছে, মানে তিন রকমের শুকাদি ভাজা আর কি কি ভাজা করছে। এই যে খিচুড়ি ভোগ দেখো। আর মা হচ্ছে এই যে ভোগ করছে, ভোগ রান্না করছে আর কি।
তারপরে দেখো এই যে ঠাকুরকে এখন আমি রং লাগিয়ে দিব। মার কিন্তু পূজা করা শেষ, আর মারও কিন্তু ঠাকুরকে রং দিয়ে প্রণাম করা শেষ। এখন দেখো আমি চলে এসেছি। আর এই যে দেখো আমাদের মনসা মা, আর হচ্ছে মনসা মা বলতে এটা হচ্ছে আমাদের মারাই ঠাকুর বলতে প্রত্যেক বছরই কিন্তু আমাদের পূজা হয় না। হ্যাঁ, আমাদের যখন ধরো কারো বিয়ে লাগে বা কারো বাচ্চার অন্নপ্রাশন, মানে এরকম এরকম টাইমে কিন্তু ওই গান নেওয়া হয়, মনসার গান একদিন বা কারো 3 দিন থাকে, তো এরকম। এটা হচ্ছে মারাই ঠাকুর। তো আর মনসা ঠাকুর থাকলে প্রত্যেক বছরে বছরে পুজো করতে হয়। আর হচ্ছে ভোলে বাবা আছে, তো এটা তোমাদের দুইটা ক্লিয়ার করে দিলাম আর কি। আর এখানে দেখো মা দেখো ভোগ রান্না করেছে, তারপর পূজা দেওয়ার পর আমাকে আর আমার একটা যাকে খেতে দিয়েছে। আর মা কি সুন্দর ধূপকাঠি পুরো নাড়িয়ে প্রণাম করলো আমাদের, মানে কি বলবো, আর আমরাই নাকি প্রথম প্রসাদ খাওয়ার লোক, তার জন্য এরকমটা করলো। আর এখানে দেখো আমিও খাচ্ছি আর দিদিটাও খাচ্ছিল। আর এখন কিন্তু খাওয়া দাওয়ার পরে আমরা একটা জায়গায় যাব, আমরা যাব হচ্ছে ছোটদির বাড়িতে। আমার না একদম বাড়িতে আজকে মন টিকছে না, কারণ আজকের দিনে আমার বাবার বাড়িতে আগের বার তো তোমরা দেখেছো যে কি কি হয় না হয়, যেহেতু আমাদের বাবার বাড়িতে পুজো হয়, সেই 100 বছরের মানে পুরনো ঠাকুর, দোল ঠাকুর, আমাদের জন্ম থেকেই দেখি এরকম। আর আমার ঠাকুরদাদার বাবার, তার বাবার হয়তো আমলের সেই দোল আর কি হয়। তো আজকের দিনে পূজা হয়তো, পূজা হওয়ার পরে সবাই রং খেলতাম, নাচানাচি করতাম, পুরো মানে একদম বাড়ি একদম জমজমাট। আর এখানে দেখো একদম ফাঁকা, ওই জন্য একদম ভাল লাগছিল না বলে মাকে বলছি তাড়াতাড়ি এই যে নেই বাসন টাসন ধুয়ে দিই, চলো দিদির বাড়ি ঘুরতে যাই। তো দেখো আমরা চলে এসেছি দিদির বাড়িতে। আর এই যে মাগো, ওদের না বাড়ির সামনে আর কি এরকম ফুল গাছ আছে, তো সেই ফুলই এনে আমাকে খোপার মধ্যে দিয়ে দিচ্ছে। কারণ হচ্ছে আমি কয়টা রিলস বানাবো, তোমরা কিন্তু অলরেডি রিলসগুলো দেখে নিয়েছো, মাগোর সাথে রিলস, হ্যাঁ। তো আমি তারপরে একা করেছি, দিদির সাথে রিলস করেছি, তো দেখে নিয়েছো। তো ওই দেখো এই ফুলগুলো কী নাম এগুলো ফুলের আমি জানি না, তো এই ফুলগুলোই দেখো মানে লাগিয়ে দিচ্ছে খোপাতে। আর মা বাড়ি থেকে কিন্তু আমরা প্রসাদ নিয়ে এসেছি, তো এখন সেই প্রসাদই কিন্তু এই যে দিদিদের কিন্তু দিব। আর এই বাড়ির মানে যে মাওয়াই মা, তারপর তাওয়াই মশাই, তারা কিন্তু গেছে মানে তার আরও ছেলে আছে তাদের বাড়িতে গেছে আর কি। তো তার জন্য এরা চারজন আছে, তার জন্যই দেখো এদের মাপের মতনই আর কি প্রসাদ নিয়ে এসেছি। আমার না সত্যি কথা বলতে ভগবানের কাছে অনেক কিছু চেয়েছি, কিন্তু পেয়েছি, অনেক কয়টা জিনিস পেয়েছি, আবার অনেক কয়টা জিনিস পাইনি। যেমন সত্যি কথা বলতে আমি না চাইছি ভগবানের কাছে যে আমাকে লম্বা বর দিও, কারণ আমার বাবার বাড়ি ওদিকে না সবাই বলতো যে আমি লম্বা, আমার দিদিগুলো একটু আমার থেকে ইয়া মানে ছোটো ছোটো, তো বলতো যে এদের বর সেই লম্বা চৌড়া আসবে আর কি, আর আমি লম্বা চৌড়া, আমার বর খাটো আসবে। তো সবসময় চাইতাম যে আমার বর যেন লম্বা চৌড়া আসে। সত্যি কথা বলতে একদম মানে আইফেল টাওয়ার চলে এসেছে আমার বর। আমার বরের মানে তোমাদের দাদাভাইয়ের কিন্তু হাইট কিন্তু প্রায় 6 ফুটের কাছাকাছি, হ্যাঁ। তো ভাবো কতটা লম্বা সে। আর আরও একটা জিনিস চেয়েছি যেন আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি কাছাকাছি হয়, আমি যেন কারো ভরসায় না, কারো মানে কারো নির্ভরশীল হয়ে না, নিজে নিজে যেন যেতে পারি আসতে পারি। তো হ্যাঁ সত্যি কথা সেটাই হয়েছে। আমার বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়ি বা যাওয়া আসা আমার আর 40 টাকা হলেই মানে হয়ে যায়, 20 টাকা 20 টাকা ভাড়া লাগে, হ্যাঁ। তো এটাও পেয়েছি। আর আরও চেয়েছিলাম যে আমার যেন শ্বশুর বাড়ি অনেক মানে আমার বাবার বাড়ির মতন ভাগি গোষ্ঠী থাকে, অনেক লোকজন থাকে, কিন্তু সেটা পাইনি, একদম মানে লোক নেই বলতেই চলে আর কি। তো সব কিছু কি পাওয়া যায় বলো, সব কিছু আশা করলেও পাওয়া যায় না। যাই হোক, এটাকে মানিয়ে নিতে হবে। আর এইদিকে দেখো সবাই রং খেলে ভূত, এতক্ষণ কিন্তু সবাই রঙই খেললাম। আর দিদি দেখো মানে কিভাবে আমাকে দিয়ে দিল, মানে পুরো জোর জবরদস্তি করে। আর রং সত্যি কথা বলতে একটু জোর জবরদস্তি করে দিতে ভালোই লাগে। তারপরে এখানে একটা ছোট্ট মাইক আমরা বাজাইছি, বাজানোর পরে পুরো নাচ টাচ হলো। আর এখানে দেখো এই যে বারো ভাজা মাগো আর আমি হচ্ছে খাচ্ছি। তো এটা হচ্ছে পেঁয়াজ ছাড়া বারো ভাজা নিয়েছি, যেহেতু আজকে নিরামিষ খাবো। আজকে ওই বাড়িতে থাকলেও আমরা নিরামিষই খাই, আর কালকে কিন্তু মাছ মাংস যা কিছু মানে খাওয়ার কালকে কিন্তু সবাই খায়। আর আজকের দিনে কিন্তু অনেকের বাড়িতেই কিন্তু নিরামিষ হয়। তারপরে দেখো আমি বাড়ি চলে গেছি, বাড়ি চলে ফ্রেশ হয়েছি, শাড়ি চেঞ্জ করিনি আমি। ফ্রেশ হয়ে তারপরে আবার দিদির এখানে চলে এসেছি, দিদির সাথে আমি বাজারে এসেছি। আমি একটা ঘর সাজানো জিনিস নিলাম, কি নিলাম সেটা তো তোমরা পরের ব্লগেই কিন্তু বুঝতে পারবে কি নিলাম না নিলাম। অনেক কিছুই দেখেছি। এখানে দেখো তিন পাল্লা গোদরেজগুলো এত সুন্দর কালার, তোমাদের কি বলবো। আর কালার দুটো সত্যি কথা বলতে খুবই পছন্দ হয়েছে আমার। আর দিদির তো মানে ওই কালারটা, সবুজ কালারটা মারাত্মক পছন্দ হয়েছে। আর ঘরের জন্য কিন্তু আমি একটা জিনিস নিয়েও নিয়েছি, সেটা তোমরা কাল দেখতে পারবে যে কি জিনিস নিয়েছি ঘরের জন্য। আর দেখো দিদির এই কালারটা এত পছন্দ হয়েছে, বলছে যে আমাকে এটা ছবি তুলে দে। দিদির গোদরেজ আছে, সেইটার কালার আর কি এরকম বানাবে। আর দিদির কিন্তু নতুন ঘর হচ্ছে, মানে তোমাদের হয়তো শেয়ার করিনি ঘরটা, আর কিছু কাজ করলেই কিন্তু দিদির নতুন ঘর কমপ্লিট। আর সেই ঘরটা নিজের মতন করে দিদি তৈরি করছে, মানে খুবই ইউনিক হবে হয়তো বাড়িটা আর কি। সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব, যখন হবে তখন শেয়ার করব তোমাদের সাথে। তারপর দেখো এখানে আমরা কিছু কেনাকাটা করতে চলে এসেছি। কাল যেদিন আর কি হোলি মানে রং খেলা, সেই দিন আমাদের বাড়িতে অনেকের নিমন্ত্রণ আছে, তো তাদের জন্য কিছু কেনাকাটা মানে তাদেরকে দেবো বলে। আর এখানে দেখো চলে এসেছি হচ্ছে, আমার তো জানোই যে জ্যাঠা মারা গেছে, হ্যাঁ, তো জেঠির জন্য একটা শাড়ি নিতে এসেছি আর দাদার জন্যে একটা জামা নিতে এসেছি। হ্যাঁ, তো নিয়ে রেখে দিই, কারণ শ্রাদ্ধে বা মৎস্যমুখীতে যাবো তো একদিন, তাই না? তো আমাকে তো দুদিনই যেতে বলেছে, আবার হবিষ দিতে যেতে হবে, যাওয়াই হয়নি এখনও বাড়িতে। তো তার জন্য ভাবলাম যখন এসেছি তখন কিন্তু আমি শাড়ি আর জামা রেখে দিই। তো দেখো তো দুইটা শাড়ির মধ্যে কোন শাড়িটা ভালো লাগবে আমার জেঠিকে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। চলো নেক্সটে কিন্তু আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।